65 টাকা। এখনই কিনে রাখার সময়।
এগুলো হচ্ছে 550 টাকা পিস পড়বে,
যদি কেউ খরচ দিয়ে 500 টাকার মাল নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
এম পাওয়ার, ও আপনাদেরটা কোয়ালিটি অনেক ভালো দিচ্ছেন।
জি জি জি, রেগুলেটর 2 বছর গ্যারান্টি, দুই কোয়ালিটির রেগুলেটর।
এটা এম পাওয়ারের মাল্টি সকেট।
এখন একটু কম, আগে দাম বাড়তেছিল, এখন দাম কমেছে।
হ্যাঁ, এখন শীতকাল। ধরেন mainul ভাই আসলো, এসে বললো যে ভাই আমার এখানে নাম লিখে দিবেন,
জি, লিখে দেওয়া যাবো, এই জন্যই আমরা সাদা রাখছি। জি, প্রিন্ট করাই দিব।
আপনি ডাইরেক্ট নিজেই পিন করে দিবেন, শুধু 40 টাকা।
জি,
মজার ব্যাপার হচ্ছে আপনি এখান থেকে লাইট কিনেন 20 পিস, আপনার নিজের নামে ব্র্যান্ড করে সেটা মার্কেটে দিতে পারবেন। এগুলো সব 10 টাকায়, শুধু 23 টাকায়।
10 টাকা। এটা হচ্ছে 115 টাকা, 1 বছর গ্যারান্টি।
170 এরো অরিজিনালটা।
জি জি ভাই, এগুলো 9 টাকা পিস।
প্রচুর এলইডি আছে তাই না? 9 টাকা, 9 টাকা পিস। এই পাশে আবার দেখতেছি এম্পাওয়ারের অনেক মাল্টি কালেকশন রাখছেন না?
জি ভাই, চাইনা, অরিজিনাল চাইনা।
19 টাকা 58। বক্সও দেখাই দিলাম, 130 টাকা সালমানের টুপিন। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম ইলেকট্রিক মার্কেট নবাবপুর কাপ্তান বাজার ভবন 2 থেকে আজকের ভিডিও। আজকে আমরা একটা নতুন প্রতিষ্ঠানে আসছি যেখানে আপনারা সকল ধরনের এলইডি লাইট সহ ইলেকট্রিকের যাবতীয় আইটেম পাবেন, যেটা এম্পাওয়ার নামে। ভাই আপনার তো দেখতেছি সব এম্পাওয়ার, পাশাপাশি অন্য অন্য ব্র্যান্ডও আছে।
জি জি
আমাদের যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান, আপনি তো ফার্স্ট টাইম ভিডিওতে আসলেন, আপনার কাছে কি কি পাওয়া যায় সেটা আমাদের একটু দেখান।
জি জি, অনেক ধরনের ব্যাগলাইটের আইটেম আছে।
আচ্ছা
তারপরে নিজস্ব আবার এম্পাওয়ারের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের নিজস্ব এম্পাওয়ারের তার আছে। মানে ভাই দেখেন, আমাদের চাইনা লাইটও আছে। মানে একটা দোকানদার যদি এক জায়গায় মানে আইসা যেমন সব কিছু লাইট পাইয়া পায়, এই জন্য চাইনা লাইটগুলো রাখি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তারপরে দেখেন আমাকে এলইডি লাইটগুলো দেখেন, অনেকগুলো লাইটের প্রোডাক্ট আছে।
ও প্রচুর এলইডি আছে তাই না?
জি ভাই,
আচ্ছা দেখেন এলইডির ভুবন, এক কথায় সমুদ্র।
জি
আচ্ছা এই পাশে আবার দেখতেছি এম্পাওয়ারের অনেক মাল্টি কালেকশন রাখছেন না?
জি ভাই,
বাবা রে বাবা, দেখেন মাল্টি, ঠিক আছে। এই যে দেখেন এখানে বড় বড় এলইডি লাইটও আছে, অনেক বড় বড়, এই যে এখন বর্তমানে চলে এই টাইপের অনেক এলইডি লাইট এখানে আছে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে আমার মনে হয় অনেকের উপকৃত হবে। ভাই যেহেতু প্রথমবার অনেক কিছু আমাদের ভুল ত্রুটি হতে পারে, তো সেই সুবাদে আপনারা অবশ্যই বিবেচনায় দেখবেন। আচ্ছা মিলন ভাই, আজকে যে দামটা দিবেন এই দামটা কতদিন পর্যন্ত থাকবে?
জি ভাই, এটা জানুয়ারি মাস ফুলই পাওয়া যাবে,
জানুয়ারি মাস আর দামটা বাড়াবেন না, যেটা বলবেন এই দামে থাকবে।
দাম বাড়াবো না, এই দামই থাকবে।
এটা তো ফার্স্ট ভিডিও, মনে রাখেন, আবার কমিটমেন্ট ঠিক থাকবে তো ভাই?
জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ঠিক থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরুতে কি দেখবো?
সুইচে দেখবো এই যে 2 পিন আছে, এই যে সালমানের 2 পিনগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এগুলা টু পিন, কত দাম এগুলার?
এগুলো হচ্ছে 130 টাকা।
এই যে বক্সও দেখাই দিলাম, 130 টাকা সালমানের টু পিন।
জি, 12 পিস, মানে এক ডজন।
কয় পিস থাকে 130 টাকায়? 12 পিস থাকে, হ্যাঁ এক ডজন।
জি
আচ্ছা আপনাদের কি এম্পাওয়ারের টু পিন নাই?
জি, এম্পায়ারের 2 পিন আছে, হেভি হেভি 2 পিন, এই যে দেখেন
এই দেখেন, হ্যাঁ এই দেখেন। আচ্ছা আপনাদের কোয়ালিটিটা একটু দেখি, যেহেতু অন্যটাও বিক্রি করেন এবং নিজস্ব মাল আছে, একটু সেটা দেখি।
আমাদের। জি জি
ও আবার এটার মধ্যে আলাদা আলাদা প্যাকেট করা, হ্যাঁ?
জি জি, আলাদা প্যাকেট করা।
এই যে হেভি টু পিন দেখেন, ওজনটা দেখেন।
এম পাওয়ার, ও আপনাদেরটা কোয়ালিটি অনেক ভালো দিচ্ছেন।
জি জি জি
আচ্ছা, তার মানে যে যেটা নিতে চায়, কোয়ালিটি চাইলে কোয়ালিটি, কেউ যদি নন কোয়ালিটি চায় সেটাও নিতে পারবে।
জি, নন কোয়ালিটি দেওয়া যাবে।
ঠিক আছে। আচ্ছা, তারপর কি দেখবো আমরা?
তারপরে আছে এই যে এগুলা তলা আছে, টেস্টার আছে, টেস্টার আছে, তিন কোয়ালিটি টেস্টার আছে, নর্মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, টেস্টার আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনটা কত উপর থেকে ধরে ধরে বলেন।
জি, এইটা হইছে 13 টাকা পিস পড়বে, এটা 18 টাকা, এটা 19 টাকা 8 আনা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, 19 টাকা 58।
China, original China,
একটু খুলে দেখান তো চায়না অরিজিনাল কিনা, আমরা একটু দেখতে চাই।
original China, এই যে অরিজিনাল চায়না।
আচ্ছা, আপনারা যারা দেখছেন দেখে বুঝতেছেন কিনা জানি না, তবে আপনারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে একবার মাল নিয়ে দেখেন। আশা করি ভাই যে মানসিকতার সাপোর্ট আপনাদের ভালো দিবে। নতুন ভিডিও করতেছে সেই সুবাদে আমি বলতে পারি ভাইয়ের আত্মবিশ্বাস ওইটা আছে। বা একটু অন্য আইটেমে যাই আমরা। হ্যাঁ, এছাড়া কি রাখেন আপনি?
জি, এছাড়া আছে 6 পিন আছে, জি, সুপার ক্লিক আছে, 6 পিন আছে।
6 পিন আছে। হ্যাঁ, কোনটা কত দূরে দূরে বলে দেন।
ওই কনভার্টার, এই কনভার্টার হচ্ছে 100 টাকা ডর্জন।
100 টাকা ডজন। হ্যাঁ,
জি, আর এগুলো হচ্ছে 550 টাকা পিস পড়বে, 550 টাকা।
কত? 55 টাকা। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর, এই তো কাছাকাছি না?
জি জি
আচ্ছা, এখন কত হলো, শরীয়তপুরে যারা আছে তারা তো আসবেই সারা দেশ থেকে, যারা আপনাকে নক দিবে ইনশাল্লাহ।
জি জি,
ঠিক আছে, কুরিয়ারের মাধ্যমে যদি কেউ বলে যে ভাই আমার আসলে শুধুমাত্র 500 টাকার মাল আপনার কাছ থেকে নিতে চাই, সব খরচ দিয়ে দিব, লেবার খরচ দিব, যদি কেউ খরচ দিয়ে 500 টাকার মাল নিতে চায় দিতে পারবেন না?
ইনশাআল্লাহ। জি, দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আবার তখন বলবেন ভাই আমরা এত বড় ব্যবসায়ী, আমরা 500 টাকার মাল দিতে পারি না।
না না না, দিতে পারবো ভাই,
ভাই দেখেন, বড় হইলে হবে না, আগে সাপোর্ট দিতে হবে। কি ভাই, যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম সবার চাহিদা একরকম না।
ইনশাআল্লাহ। জি
আচ্ছা ইনশাল্লাহ, ধন্যবাদ। আচ্ছা, এখানে অনেক আইটেম আছে, আমরা আর বিস্তারিততে যাচ্ছি না, এগুলা মোটামুটি সবাই জানে, mainul ভাইয়ের ভিডিও যারা দেখে কেমন দাম। কথা হচ্ছে সব মাল তো আর ভিডিওতে দেখানো যায় না, আমি একটু এম্পাওয়ারের এগুলো দেখাতে চাই।
জি,
এটা কি
এই রয়েছে মাল্টি সকেট।
একটু দেখাই। এই দেখেন মাল্টি সকেট, ঠিক আছে, এটা এম্পাওয়ারের মাল্টি সকেট।
জি,
আচ্ছা, এটা হোল্ডার, হ্যাঁ দুই রকম আছে মনে হচ্ছে।
এটা হোল্ডার জি, একটা একরকম, এটা হচ্ছে ইয়া হোল্ডার, সুপার হোল্ডার, এটা হচ্ছে হেভি হোল্ডার।
হুম, হেভি হোল্ডার, যে যে এটা নিতে চায়।
জি, যে যেটা নিতে চায়।
আচ্ছা, এইবার আসি রেগুলেটরে, ভালো মানের রেগুলেটর একটু দেখি। এটা কি
এই যে আমাকে দেখেন রেগুলেটর 2 বছর গ্যারান্টি, দুই কোয়ালিটির রেগুলেটর, এটা 2 বছর গ্যারান্টি।
দুই কোয়ালিটির।
জি, ডাবল ভলিউমের কোয়ালিটি। এই যে দেখেন ভিতরে প্যাকেটও আছে, এই যে দেখেন।
ভিডিওটা আমরা বড় করতে চাই, কিন্তু আপনারা 2 মিনিট 3 মিনিটের উপর এভারেজ ভিউ আসে না, দুঃখ লাগে আপনাদের জন্য ভিডিও করে, আপনারা টেনে টেনে ভিডিও দেখেন।
জি জি,
এই যে একটা রেগুলেটর, এটার দাম কত?
এটা 35 টাকা।
আচ্ছা, এই দেখেন, এই যে রেগুলেটর, ভালো মানের রেগুলেটর আপনারা যারা খোঁজেন তারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে। তবে এগুলার দাম আমার যদ্দূর ধারণা এই মাসটা পর্যন্ত এই দাম থাকবে ভাই বলছে, এরপরের দাম হয়তো পরিবর্তন হইতে পারে।
জি জি জি, এই মাস পরে থাকবে।
সব মাল দেখাতে পারছি না, আমরা একটু এলইডি লাইটে যাব। হ্যাঁ, এম্পায়ারের অনেক মাল আছে, আপনারা যারা নিবেন যোগাযোগ করবেন।
জি,
এলইডি লাইটে যাই, তার আগে একটু টর্চ লাইট সম্পর্কে জানতে চাই।
এই যে চাইনা টর্চ লাইট,
কত এগুলো?
এগুলো হচ্ছে এখন একটু কম, আগে দাম বাড়তেছিল, এখন দাম কমেছে, শীতকাল কমেছে, এখন হচ্ছে 85 টাকা।
হ্যাঁ, এখন শীতকাল। হ্যাঁ, 85 টাকা। আচ্ছা, এই 85 টাকা এক মাস পর্যন্ত থাকবে। যদিও এই মালের দাম প্রতিদিনই পরিবর্তন হয় আমরা জানি, তারপরে বাইকে ফোন দিয়ে নেবেন, আমি কিন্তু শিওর না, ভাই যদিও বলছে, তারপরও এই মালটাতে পরিবর্তন হয় বিধায় আমি বলে দিলাম 85 টাকা।
জি,
আর এই মাল 100 টাকা কিন্তু আমরা প্রাইস দিচ্ছি, হ্যাঁ, বর্ষাকালে। সুতরাং যারা দেখছেন বুঝতেছেন। এটা কত ভাই?
এটা হচ্ছে 65 টাকা।
65 টাকা।
জি,
65 টাকা এখনই কিনে রাখার সময়। আগে মূল্য ছিল কত?
আগে মূল্য ছিল 70 টাকা, 72 টাকা।
70 টাকা, 72 টাকা, 65 টাকা। আচ্ছা, তারপর
জি, তারপরে আছে এই লাইটটা আছে, অনেক কোয়ালিটি ভালো, 122 টাকা দেওয়া যাবে এখন,
আচ্ছা 122 টাকা। আর এমনিতে মানে পূর্বের মূল্য কত ছিল
130 টাকা, 27 টাকা।
এরকম?
জি,
আচ্ছা, তারপরে
এই তিন কোয়ালিটি এই লাইটগুলোই আছে, কালার আছে।
এটার মধ্যে কালার আছে কয়েকটা। আচ্ছা, তারপর আমরা এলইডি লাইটে যাই।
জি, এইগুলো হচ্ছে 12 ওয়াট, 6 মাসের গ্যারান্টি।
এটা কি? এটা 12 ওয়াট, 6 মাসের গ্যারান্টি।
জি,
এটার মধ্যে তো নাম টাম কিছুই নেই দেখতেছি ভাই।
মানে নাম যারা নিয়ে যাব, মনে করেন নাম লিখে লিখে নিয়ে যাবো, হ্যাঁ নামও দেওয়া যাবে, কারণ
আপনি কি বললেন, এটা আমার মাথা ঠিক নাই ভাই, কি বলতেছেন?
আপনি
এই এলইডি লাইট যদি কেউ নেয়,
তারপরে হ্যাঁ নামে দেওয়া যাবে।
ধরেন mainul ভাই আসলো, এসে বললো যে ভাই আমার এখানে নাম লিখে দিবেন,
জি, লিখে দেওয়া যাবে। এই জন্যই আমরা সাদা রাখছি, এই জন্যই সাদা রাখছি, আমরা নাম লিখে দিব।
তাই এগুলা করতে গেলে আপনার কত পিস মালের অর্ডার করতে হবে
জি, 50 পিস, নিম্নে 50 পিস, মানে আপনার নামে করতে হলে 50 পিস লাগবে।
মিনিমাম? আচ্ছা, 50 পিসের নিচে যদি কেউ চায় যে ভাই আমি প্রথমে করাই নেই, অল্প কিছু করাই নেই, সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব না?
দেওয়া যাবে, দেওয়া যাবে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ। তার মানে কি 20 পিস চাইলে দিতে পারবেন?
জি, দেওয়া যাবে।
এটা কোথা থেকে আপনি প্রিন্ট করাবেন, কোথায়?
এই যে আমার পাশেই আছে, এই যে পাশেই আছে, এই যে দেখেন আমাদের পাশেই নাম লেখা স্ক্রিন আছে।
আচ্ছা, ও এই মেশিনের মাধ্যমে আপনি ডাইরেক্ট নিজেই প্রিন্ট করাই দিবেন।
জি, প্রিন্ট করে দিব।
এখন কথা হলো ভাই, যদি এই মেশিনের মাধ্যমে প্রিন্ট করাই দেন তাহলে কয়দিন সময় লাগতে পারে?
জি না, সাথে সাথেই দেওয়া যাবে, 10-15 আধা ঘন্টার ভিতরেই দেওয়া যাবে,
তাহলে কাস্টমার যদি সরাসরি এসে বলে ভাই আমাকে এখনই প্রিন্ট করাই দেন, সম্ভব?
অবশ্যই সম্ভব, দেওয়া যাবে।
মাশাআল্লাহ, এটা দারুণ বিষয়, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। যারা দেখছেন যে কোনো এলইডি লাইট নেক, শুধু এইটা কেন, যে কোনোটাই নেক।
যে কোনো জি, যে কোনোটাই নিক।
আচ্ছা, একটু দামে আসি, প্রিন্ট ছাড়া কত?
পিন ছাড়া এটা 6 মাসের গ্যারান্টি, এটা হচ্ছে 60 টাকা।
6 মাসের গ্যারান্টি।
জি, আর নন গ্যারান্টি যেগুলো আছে এগুলোর দাম কম, এই 40 টাকা,
আচ্ছা, তারপরে এটা কিন্তু ছোট আর এটা কিন্তু বড়, এটা গ্যারান্টি নাই বিদায় 40 টাকা, শুধু 40 টাকা।
এটা নন গ্যারান্টি, 40 টাকা পিস। জি, এটা 20 ওয়াট।
আচ্ছা, এটা কয় ওয়াট? 20 ওয়াট।
জি, এম্পাওয়ারের নামে এগুলো 6 মাসের গ্যারান্টি, ডিজাইন বডি।
তারপরে এম্পাওয়ারের নামে, হ্যাঁ আচ্ছা, এটা ডিজাইন বডি, কত এম্পাওয়ারের নামে এটা?
জি, ডিজাইন বডি। এটা হচ্ছে 75 টাকা। প্যাকেট দিবেন, কার্ড পাইবেন, সব কিছু পাবেন।
গ্যারান্টি কার্ড সহ 75 টাকা, 6 মাস গ্যারান্টি।
75 টাকা, 6 মাসের গ্যারান্টি।
আচ্ছা, তারপরে
তারপরে আছে এখানে এই লাইটটা আছে, এই কোয়ালিটি আছে, 1 বছর গ্যারান্টি।
1 বছরের গ্যারান্টি এটা।
গ্যারান্টি। জি জি, এটা 15 ওয়াট, এটা 20 ওয়াট।
এগুলা 20 ওয়াটই? কোনটা কত?
এটা হচ্ছে 120 টাকা, এটা হচ্ছে 90 টাকা।
শুধু 90 টাকা।
জি, এটাও 20 ওয়াট, এটা 6 মাসের গ্যারান্টি।
তাহলে এটা কত ওয়াট দেখাইলেন? 6 মাসের গ্যারান্টি। ও 1 বছর আর 6 মাসের গ্যারান্টি পার্থক্য।
জি জি,
আচ্ছা, তারপরে এদিকে আসি আমরা, এগুলো
এগুলো হচ্ছে নন গ্যারান্টি রিং বডি, এগুলো হচ্ছে 35 টাকা।
35 টাকা।
জি
আচ্ছা, নন গ্যারান্টি রিং বডি 35 টাকায়।
জি জি জি
মজার ব্যাপার হচ্ছে আপনি এখান থেকে লাইট কিনেন 20 পিস, আপনার নিজের নামে ব্র্যান্ড করে সেটা মার্কেটে দিতে পারবেন। এতে করে হবে কি, যখন আপনার গ্যারান্টিতে আসবে, আপনি গ্যারান্টি দেওয়া মাল বিক্রি করলে গ্যারান্টিতে আসলে কিন্তু আপনি দেখবেন যে আপনার নাম নাই, তার মানে আপনার মাল চুরি করছে, এটা বুঝতে পারবেন, ঠিক আছে?
জি জি,
আর এটাতে কি ডেট সহ দিয়ে দিতে পারবেন?
150 দিয়ে দেবো।
একেবারে নাম সহ ডেট সহ দেওয়া সম্ভব। বাহ, 20 পিস মাল কিনলে একদম নিজের নামে ব্র্যান্ড, এই এলইডি লাইট 20 পিস কিনলে নিজের নামে ব্র্যান্ড, দারুণ একটা বিষয়, ঠিক আছে? তারপরে
ডিম লাইট আছে mainul ভাই, দেখেন 3 কোয়ালিটি 4 কোয়ালিটি ডিম লাইট আছে আমাদের।
ও ভাই খুব সুন্দর তো এই লাইটগুলো কত ভাই?
এই লাইটগুলো 10 টাকা পিস,
10 টাকা, অনলি 10 টাকা।
অনলি 10 টাকা।
মাশাআল্লাহ, 10 টাকায় আপনি দেখেন চমৎকার ডিম লাইট। আর এগুলো লিচুটা
লিচুটা হচ্ছে 11 টাকা পিস।
11 টাকা পিস।
জি,
আর এই যে এখানে একটা ভলের মতো আছে গুল টাইপের, 10 টাকাই।
এইটাও 10 টাকাই, 10 টাকা, 10 টাকাই,
এগুলো সব 10 টাকায়। বাহ। আর এই যে এখানে একটা আছে 10 টাকায়, দেখেন কত সুন্দর লাইট 10 টাকায়।
এইটাও 10 টাকাই। জি ভাই,
এটাও 10, এটাও 10, এটাও 10 টাকায়।
জি
আচ্ছা, এবার একটু মালতিতে যেতে চাই, আরো এদিকে আছে আমরা দেখবো, ঠিক আছে?
জি ভাই,
একটু মালতিতে যেতে চাই।
জি ভাই। এই যে নিম্নে আমাদের মালটি নিম্নে 23 টাকা,
শুধু 23 টাকায়।
শুধু 23 টাকা।
আচ্ছা, শুধু 23 টাকায় আপনি মালতি পাচ্ছেন।
জি, 23 টাকা থেকে 190 টাকা।
আর এদিকে এই যে এম্পাওয়ারের অনেক মালতি আছে, দেখেন প্রচুর মালতি আছে এম্পাওয়ারের। আমরা একটু এম্পাওয়ারের মালতিতে যাই, যেমন হলুদ কালারের এই মালটিতে দুইটা কালার আছে মনে হচ্ছে, অনেক হেভি মনে হচ্ছে মালতিটা।
জি,
যারা দেখবেন বুঝতে পারবেন কত এটা দাম।
এটা হচ্ছে 115 টাকা, 1 বছর গ্যারান্টি।
এটা হলো তারটা মোটা না বেশি গজ।
জি, বেশি গজ।
আচ্ছা, এরপরে এই যে এটা
এটা হচ্ছে 38 টাকা, শুধু 38 টাকা।
শুধু 38 টাকায় এম্পাওয়ার। এদিকে আরো অনেক আছে, আমরা মালতি অনেক আইটেম দেখলাম ভাই।
জি জি
এখানে এলইডি লাইটও প্রচুর আছে। এখন কথা হচ্ছে যোগ যেহেতু অনলাইনের, আপনার কাছে অনেকেই আসবে না, বেশিরভাগ মানুষ আসবে না, কথা বলছেন।
জি ভাই, জি
সেক্ষেত্রে তাদেরকে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেখে ভেঙে ভেঙে সাপোর্ট দিতে পারবেন কিনা?
জি ভাই, অবশ্যই দেওয়া যাবে।
দেওয়া যাবে।
ভিডিও কলের মাধ্যমে সাপোর্ট দেওয়া যাবে।
এখন যদি কেউ সরাসরি আপনার কাছে আসতে চায়, আসার লোকেশন কি?
জি, লোকেশন তো অনেক সোজা, মানে গুলিস্তান কাপ্তান বাজার, মানে গুলিস্তান আসলেই হানিফ ফ্লাইওভার সাথেই Gulistan Toll plaza, toll প্লাজার সাথেই।
Toll plaza. toll plaza থেকে এই যে টুল প্লাজার গেটটা, যেখানে পকেট গেট, এই পকেট গেটের সামনে এই যে দেখেন ইলেকট্রিকের মার্কেট দেখাই যাচ্ছে কাপ্তান বাজার।
জি জি
এই কাপ্তান বাজার দিয়ে ঢুকে হাতের বায়ে, ঠিক আছে?
বাই।
তো আপনার কাপ্তান বাজার গিয়ে ঢুকে আপনি বাইকে ফোন দিবেন বা এখানে এসে ফোন দিবেন, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। এই দেখেন এখানে কিন্তু এম্পাওয়ারের বিভিন্ন রকম লাইটের প্যাকেট আছে, ঠিক আছে?
জি
এগুলো সব আপনার এম্পাওয়ারের না? ওই যে ওখানে যা দেখালেন তাই তো।
জি জি, এম্পায়ারের, সব এম্পায়ারের।
আচ্ছা, একটু কস্টিপে যাই ভাই, কস্টিপ কোনটা কত দাম?
এই যে এটা হচ্ছে ওসাকা অ্যারো।
আর ওসাকা এরো কত?
জি, এটা হচ্ছে 170।
170 এরো অরিজিনালটা।
জি, Original arrow.
আচ্ছা, তারপরে
এই যে ওসাকা 4G আছে,
4G কত?
4G আছে 130 টাকা।
130 টাকা।
জি
তারপরে থ্রেড টিপ দেখি আমরা, এই যে থ্রেড টিপ না, এটা কত?
জি, এটা হচ্ছে কম দাম, এগুলো 9 টাকা পিস।
9 টাকা পিস। এগুলো কত?
এগুলা মনে করেন 4 থেকে 25 পর্যন্ত আছে।
হ্যাঁ,
4 হয়েছে মনে করেন 27 টাকা, 27 টাকা।
এই ছোটটা হলো 27 টাকা। এই উপরেরটা কি 4 নাকি উপরেরটা 5?
না, এটা 5, 5 হয়েছে 30 টাকা।
5 কত? আচ্ছা, 5 হলো 30 টাকা। বেশি একটা পার্থক্য না, 2 টাকা 3 টাকা পার্থক্য, তাই না?
জি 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 জি,
এই যে এখানে হচ্ছে আপনার একটা বাল্ব দেখতে পাচ্ছি, এই বাল্ব কত?
মিউজিক, এটা মিউজিক।
মিউজিক বাল্ব কত ভাই এটা?
জি, এটা হচ্ছে 210 টাকার।
210 টাকা।
জি,
আচ্ছা, এগুলো তো 190 টাকা পাওয়া যায়।
এটি কম দামে পাওয়া যায় এগুলা, চায়নাগুলা, ইয়াগুলো, বাংলাগুলা।
আচ্ছা, নর্মালটা আর কি। এইগুলোর মধ্যে অনেক পার্থক্য আছে, যারা বেচে তারা জানে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, তো ভাইয়ের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো বিষয় জানার জন্য। আশা করি ভাই সর্বোচ্চ সাপোর্ট দিবে।
জি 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 জি, সব বছর সাহায্য করে দেবে অবশ্যই অবশ্যই।
দিবেন তো ভাই? যেরকম মুখে বলছেন ভাই, ভিডিওতে বলেন সুন্দর একরকম, কিন্তু পরে আর থাকে না, কথা তো ঠিক থাকে না ভাই।
এই জি, না না না, ঠিক থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ঠিক থাকবে।
ইনশাল্লাহ না? ইনশাল্লাহ, ওকে। তা নাম্বার ঠিকানা সব দেওয়া আছে, তারপর আমি কার্ডটা দেখাই দিই। এই হচ্ছে মিলন এন্টারপ্রাইজের কার্ড। আমরা স্ক্রিনে নাম্বার ঠিকানা দিয়ে রাখছি, ওই নাম্বার আপনারা যোগাযোগ করেন।
4 নম্বর দোকান।
আর ভিডিও কলের মাধ্যমে দেখে কিছু টাকা অ্যাডভান্স করলে যে কোনো মাল পাবে তো নাকি?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ যে কোনো মাল পাবে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ সবাইকে।